সুন্দরবনের মাটি লবণাক্ত প্রকৃতির। এখানে যেসব ফসলগুলো হয় সেই সব ফসলের উৎপাদন ক্ষমতা খুবই কম, যার ফলে এই ফসলগুলির ওপর নির্ভর করে চাষি ভাইরা তাদের জীবিকা নির্ধারণ করতে সক্ষম নয়। এছাড়াও জলবায়ু পরিবর্তন মাটির ওপর ব্যাপক প্রভাব ফেলে এবং এই মাটির প্রভাবের ফলে ধীরে ধীরে উৎপাদন ক্ষমতা আরও কমে যাচ্ছে। এছাড়া কীটনাশকের ব্যবহার, রাসায়নিক সারের ব্যবহার তো আছেই এবং এই সমস্ত সারের ব্যবহারের ফলে মাটির উর্বরতার হ্রাস বৃদ্ধি পাচ্ছে, ক্ষয় বৃদ্ধি পাচ্ছে। মাটির স্বাস্থ্য ভালো রাখতে তাই আজকে আমরা আলোচনা করব সবুজ সার সম্পর্কে। মাটির উর্বরতা কৃষি উৎপাদনশীলতার মূল চাবিকাঠি এবং পশুচারণ কৃষি ব্যবস্থার প্রাথমিক ধাপ। মাটির মধ্যে উপস্থিত অণুজীবের আধিক্য নিশ্চিত করে যে পুষ্টিচক্র মাটিতে ঠিক আছে কিনা। তাই চাষি ভাইদের সবুজ সার, কম্পোস্ট এবং অন্যান্য প্রাকৃতিক সার জমিতে ব্যবহার করা একান্তভাবে দরকার। এর পরিপ্রেক্ষিতে মাটির পুষ্টির প্রতিস্থাপন যেমন হয়, সেরকমই উর্বরতা বজায় রাখার জন্য এই সার উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করে। সবুজ সার হিসাবে যেহেতু শিম্বিগোত্রীয় ফসল বেশি ব্যবহৃত হয়, তাই সবুজ সারের পাশাপাশি রাইজোবিয়াম ব্যাকটেরিয়ার মাধ্যমে যথেষ্ট পরিমাণ নাইট্রোজেন মাটিতে যুক্ত হয়, যা ফসলের বৃদ্ধিতে সহায়ক হয় এবং অন্যান্য খাদ্য উপাদান যেমন ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়ামেরও যোগসাধন হয়ে থাকে। সবুজ সার ব্যবহারের ফলে শুধু যে ফসল ফলন বৃদ্ধি করে তা নয়, ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক গুণে বেড়ে যায়। সবুজ সারের গাছের শিকড় মাটিতে গভীরে প্রবেশ করে, যার ফলে এই ফসল মাটিতে মিশিয়ে দেওয়ার পর মাটির নিচের অব্যবহৃত খাবার মাটির উপরিভাগে চলে আসে, যা পরবর্তী ফসলের বৃদ্ধিতেও সহায়ক হয়।
ধইঞ্চা জন্মাবার জন্য জমিতে বেশি চাষের দরকার হয় না, দুই একটি চাষ দিলেই যথেষ্ট। কোনো রকম সার দেওয়ারও প্রয়োজন হয় না। আমন ধান বোনার পনেরো দিন আগে সবুজ সার যাতে মাটিতে মিশিয়ে দেওয়া যায় সেই ব্যবস্থা করা উচিত। বিঘা প্রতি চার কেজি বীজ ছিটিয়ে বোনা হয়। উপযুক্ত সময় হলো বৈশাখ মাসের তৃতীয় সপ্তাহ থেকে জ্যৈষ্ঠ মাসের শেষ সপ্তাহ পর্যন্ত। প্রতি কেজি বীজের সাথে পাঁচ থেকে দশ গ্রাম ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে বীজ শোধন করতে হয় এই ক্ষেত্রে।
বপনের পর পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে সবুজ সার প্রস্তুতির জন্য ধইঞ্চা উপযোগী হয়ে আসে। এই সময়ই লাঙল দিয়ে চাষ করে গাছগুলি মাটির সাথে মিশিয়ে ফেলতে হয়। গাছ যদি বেশি লম্বা হয়ে পড়ে তা চাষের আগে কাস্তে দিয়ে কেটে টুকরো টুকরো করে দিলে ভালো হয়। বর্ষা শুরু হলে দুই থেকে তিনটি চাষ দিলেই গাছ সম্পূর্ণভাবে পচে মাটির সাথে মিশে যায়। বিঘা প্রতি তিরিশ থেকে পঁয়ত্রিশ কুইন্টাল ধইঞ্চা পাওয়া যেতে পারে। এই তিরিশ থেকে পঁয়তাল্লিশ কুইন্টাল ধইঞ্চার ফলে পাঁচ থেকে ছ কেজি নাইট্রোজেন মাটিতে যুক্ত হয়। তাই পরবর্তী ফসলে মূল জমি তৈরির সময় আলাদাভাবে নাইট্রোজেন ঘটিত সার প্রয়োগের প্রয়োজন হয় না, অথবা অন্য কোনো জৈব সারও মাটিতে প্রয়োগের প্রয়োজন হয় না। মূল জমি তৈরির সময় আলাদাভাবে নাইট্রোজেন ঘটিত সার যেমন ইউরিয়াও এই ক্ষেত্রে প্রয়োজন নেই। এইবার আমরা আলোচনা করব অ্যাজোলা সম্পর্কে। অ্যাজোলাও সবুজ সার হিসাবেই ব্যবহৃত হয়। এই অ্যাজোলা বীজ ও অঙ্গজ জনন দুটো পদ্ধতিতেই বংশবৃদ্ধি করতে পারে। সাধারণত পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় অ্যাজোলা দ্রুত বংশবৃদ্ধি করে। প্রতি একশো কেজি অ্যাজোলা শুকনো অবস্থায় ওজন পাঁচ কেজি হয়ে থাকে। নাইট্রোজেন ছাড়াও অ্যাজোলায় সালফার, অ্যালুমিনিয়াম, জিঙ্ক, তামা প্রভৃতি থাকে। ধানের জমিতে মাটির সঙ্গে মিশিয়ে দিলে এগুলির বেশিরভাগ গাছের সার্বিক বৃদ্ধিতে সাহায্য করে। অ্যাজোলাকে ধানের জমিতে মিশিয়ে দেওয়ার পনেরো দিনের মধ্যে নাইট্রোজেন গাছের গ্রহণযোগ্য অবস্থায় আসে। অ্যাজোলা প্রতিদিন হেক্টর প্রতি প্রায় এক টন জৈব সারের যোগান দেয় এবং তার সাথে দু কেজি নাইট্রোজেন আহরণ করে, যা পাঁচ কেজি ইউরিয়া সারের সমতুল্য। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় প্রমাণিত হয়েছে যে অ্যাজোলা ধানের উৎপাদন প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ বাড়িয়ে তোলে এবং চাষের খরচও পঁচিশ শতাংশ এই ক্ষেত্রে কমে যায়। প্রাণীদের খাবার হিসাবে অ্যাজোলার ব্যবহার অনস্বীকার্য। অ্যাজোলাতে প্রচুর প্রোটিন, চর্বি, হরমোন ও ভিটামিন উচ্চমাত্রায় থাকে। এদের হাঁস মুরগি ও গবাদি পশুর খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। অ্যাজোলায় কুড়ি থেকে পঁচিশ শতাংশ প্রোটিন, ছয় থেকে ছয় দশমিক পাঁচ শতাংশ কার্বোহাইড্রেট, তিন থেকে তিন দশমিক পাঁচ শতাংশ ফ্যাট এবং তিন থেকে তিন দশমিক পাঁচ শতাংশ দ্রবীভূত সুগার থাকে। অ্যাজোলা সহযোগে খাবার প্রস্তুত করলে হাঁস ও মুরগির উৎপাদন বাড়ে ও কুসুম বেশি হলদে হয়। ডিমে ও মাংসে প্রোটিনের পরিমাণ বাড়ে। এছাড়াও রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পায়। গবাদি পশুর দৈহিক বৃদ্ধি ও দুধের উৎপাদনও এই ক্ষেত্রে বাড়ে। অ্যাজোলা দিয়ে তৈরি খাদ্য পশু, পাখি ও মাছের উৎপাদন খরচও অনেক কমিয়ে দেয়। অ্যাজোলা কৃত্রিমভাবে যদি তৈরি করতে হয় তাহলে আমরা কি কি করতে পারি সেই নিয়ে আলোচনা করব।
এক্ষেত্রে প্রয়োজনীয় উপাদানগুলি যেগুলি লাগে সেগুলো হচ্ছে পলিথিন শিট, চালনি দ্বারা চেলে নেওয়া উর্বর মাটি, গোবর, গুঁড়ো রক ফসফেট, অ্যাজোলা কালচার এবং বিভিন্ন ধরনের অনুখাদ্য। অ্যাজোলা উৎপাদনের বিভিন্ন ধাপ। পলিশিট সহযোগে একটি দু মিটার লম্বা এক মিটার চওড়া মাপের ক্ষুদ্র জলাশয় তৈরি করতে হবে। পলিথিনের তৈরি জলাশয়ে দশ থেকে পনেরো কেজি চেলে নেওয়া উর্বর মাটি প্রয়োগ করা উচিত। দশ লিটার জলে এক কেজি গোবর মিশিয়ে সেই মিশ্রণ ওই জলাশয়ে প্রয়োগ করতে হবে। এরপর গোবরের সঙ্গে দশ থেকে কুড়ি কেজি গুঁড়ো রক ফসফেট মিশিয়ে সেই মিশ্রণ ওই ক্ষুদ্র জলাশয়ে প্রয়োগ করতে হবে। দশ সেন্টিমিটার গভীরতা পর্যন্ত জল পলিথিন শিটের তৈরি ওই জলাশয়ে প্রয়োগ করা উচিত। পাঁচশো গ্রাম থেকে এক কেজি অ্যাজোলা কালচার এরপর মিশিয়ে দিতে হবে। তারপর দশ থেকে পনেরো দিনের মধ্যে অ্যাজোলা বেরিয়ে গিয়ে ওই ক্ষুদ্র জলাশয়ে ভরাট হয়ে যাবে এবং তখন সবুজ অ্যাজোলা সংগ্রহ করা যাবে। অ্যাজোলা দ্রুত বৃদ্ধির জন্য এবং উক্ত জলাশয়ে প্রতিদিন কম করে এক কেজি অ্যাজোলা উৎপাদনের জন্য দশ গ্রাম রক ফসফেট এবং পাঁচশো গ্রাম গোবর প্রতি পাঁচ দিন অন্তর প্রয়োগ করতে হবে। আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে কৃষিকাজেরও কৌশলগত পরিবর্তন একান্তভাবে জরুরি। আজ আমি মাটির পুষ্টির ব্যবস্থাপনা নিয়ে যে সবুজ সার সম্পর্কে আলোচনা করলাম, এর পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন মাটির পুষ্টির ব্যবস্থাপনায় জৈব সার হিসাবে ভার্মি কম্পোস্ট এবং বিভিন্ন যে মৌল মাটির সাথে মিশে আছে সেগুলির উপকারিতা সম্পর্কে। আজ এই পর্যন্তই, পরের পর্বে দেখা হবে।
ড্রয়িং খাতা, ছেঁড়া ড্রয়িং খাতা, ছেঁড়া ড্রয়িং খাতা।